জমে উঠেছে ঘিওর বাজারের বিখ্যাত পাট হাট। ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ জেলা এবং টাঙ্গাইলের বিভিন্ন অঞ্চল থেকে আগত পাট ঘিওর হাটে বিক্রয় করা হয়ে থাকে। ভোরবেলাতে সূর্য ওঠার আগেই এই হাট পাট হাট জমে থাকে। বিভিন্ন অঞ্চল থেকে উৎপাদিত পাট এই হাটে কেনাবেচা হয়ে থাকে। বর্তমানে পাটের বাজার দর সর্বনিম্ন 3200 3400 থেকে সর্বোচ্চ 3800 3900 টাকা পর্যন্ত বিভিন্ন দামে কেনাবেচা হয়ে থাকে পাটের আঁশ অনুযায়ী।
গুণ হলো 30 কেজি,
বিভিন্ন ব্যবসায়ীরা হিসাব নিকাশের কাজে ব্যস্ত।
2175 টাকা।
দেখুন ভোরবেলা সবেমাত্র সূর্য উঠেছে এখন, কিন্তু এর আগেই হাট বসেছে ফজরের আজানের শুরু থেকে।
কিরা ফোন দেয়?
ধন্যবাদ সকলকে।